হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাইবা ফ্যাশন থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপুদের জন্য নতুন ধামাকা কালেকশন নিয়ে আসছি। এগুলো সব পাকিস্তানি লোনের ওয়ান পিসের কালেকশন। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো সবগুলো পাবেন পাকিস্তানি ডিজিটাল, দেখেন পাকিস্তানি ডিজিটাল ওয়ান পিসের কালেকশন। নূরের, বিবেকের, তাওয়াক্কুলের অনেক কোয়ালিটির ওয়ান পিস আছে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু একটু ওয়ান পিসের ভিডিও দিও, সেই জন্য ওয়ান পিসের ভিডিও দিছে। আপনারা চাইলে ওয়ান পিসের সাথে একটা উন্না অ্যাড করেও নিতে পারেন। আমার কাছে আলাদা এক্সট্রা উন্নাও আছে, সালোয়ার আছে, চাইলে আপনারা থ্রি পিস মিলিয়ে নিতে পারেন ম্যাচিং করে, কিংবা উন্না দিয়া টু পিস বানিয়ে নিতে পারেন, কিংবা শুধু ওয়ান পিসও নিতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা অর্ডার করবেন 3 পিসের নিচে অর্ডার করবেন না। আপুরা যদি ওয়ান পিস নেন 3 পিস কিংবা 4 পিস, 3 পিসের উপরে নিতে হবে, 4 পিস 5 পিস, 2-3 পিস দেওয়া যাবে না। আর যারা আইসা নিতে চান তারা এক পিসও নিতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চান তারা এক পিসও নিতে পারবেন। 4 পিসের নিচে ওয়ান পিস অর্ডার করবো না। যারা নেওয়ার দেখেন এরকম ম্যাচিং একটা কাজ করা কিংবা সুতির কিংবা একটু যে কোনো প্রিন্টের একটা ওড়না নিলে অনেক সুন্দর একটা গ্লেজ দিবে। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ওড়নাটা হয়েছে গিয়া 250 টাকা, আর ওয়ান পিসও 250 টাকা। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। শুধু ওয়ান পিস নিলে 250 টাকা করে। পাকিস্তানি লোনের ওয়ান পিস মাত্র 250 টাকা, ওয়ান ওড়নাটাও 250 টাকা। 500 টাকার ভিতরে আপনারা এত সুন্দর একটা এক্সক্লুসিভ গর্জেস ড্রেস পাচ্ছেন। জাস্ট একটা পায়জামা ম্যাচিং করে নিলে আপনার এটা 2000-2200 টাকার ড্রেস হয়ে যাবে। যেহেতু ওয়ান পিসগুলো অনেক দামি, অরিজিনাল পাকিস্তানি। যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিনেন পরেন জানেন, তাদেরকে তো বলাই নেই। প্রিন্ট দেখলে ডিজিটাল প্রিন্ট কোনটা, 3D print কোনটা, বাংলাদেশি প্রিন্ট কোনটা আপনারা দেখলে বুঝতে পারবেন। যেগুলো ডিজিটাল প্রিন্ট একদম বাস্তব, একদম প্রিন্টটা দেখেন এত সুন্দর লাগে, আলপনার মতো দেওয়া। আর যেটি বাংলাদেশি ওটি ল্যাবড়া থাবড়া প্রিন্ট থাকে, ওগুলো প্রিন্টের কাপড়ের কোয়ালিটি বেশি ভালো থাকে না। আপনারা যারা অরিজিনাল চিনেন, এই যেরকম 3D print একদম দেখেন একদম জীবন্ত লাগে, যেমন তুলি দিয়ে আর্ট করছে। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। ওয়ান পিস মাত্র 250 টাকা। আর যারা উন্না অ্যাড করতে চান এরকম, এই যে আর একটা উন্না আছে জামার সাথে, এই যে ফুলের সাথে ম্যাচিং থাকবে একটু হালকা পাতলা, এরকম যারা ম্যাচিং করে নিতে চান উন্নাটার প্রাইস থাকবে 250 টাকা। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এক্সক্লুসিভ ড্রেস অনেক সুন্দর, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। দেখেন কত গর্জেস, এটা অরিজিনাল পিওর, এটা 3000 টাকা থ্রি পিসের ওড়না। এগুলো যতগুলো ওড়না আছে সব 3000, 3500, তাওয়াক্কুল, নূরের, বিবেকের, এগুলো অনেক হাই কোয়ালিটি কাজ করা ড্রেসের ওড়না। জাস্ট ওড়না আসছে যেভাবে আমি মিলে মিলে দেখাইতেছি, যে আপনারা চাইলে এরকম ফুলের সাথে দেখছেন ওড়নার সাথে ফুলের সাথে ম্যাচিং করে এরকম নিতে পারেন। আর যদি ওয়ান পিস নিতে চান ওয়ান পিস নিতে পারেন। শুধু ওড়না যদি কেউ নিতে চান কারো ড্রেসের সাথে ম্যাচিং করে সেটাও নিতে পারেন, কিন্তু 3 পিসের উপরে নিতে হবে। 4 পিসের নিচে কোনো অর্ডার করা হবে না, যেহেতু এগুলো রিজনেবল প্রাইস, কম টাকা, এগুলো ডেলিভারি চার্জ আপনাদের পড়ে যাবো, এই জন্য 3 পিসের উপরে নিতে হবে, 4 পিসের নিচে দেওয়া যাবে না। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর আরও হিউজ কালার আছে, সব তো দেখানো সম্ভব না, অল্প সময়ের ভিতরে আমি যে কটা পারছি দেখাইছি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই দেখেন কালার কালেকশন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর সুন্দর পাবেন। দেখেন এগুলো হিউজ হিউজ কাপড় দেওয়া, যারা 200 কেজি 300 কেজি ওজন সে আপুদেরও হয়ে যাবে। এগুলো অনেক হেভি কাপড় দেওয়া, অনেক বড় লং কাপড় দেওয়া, যারা নায়রা বানাতে চান, মেসকি বানাতে চান, গোল ফারাক বানাতে চান, বানাতে পারেন। আর এই যে আমি যে জামাটা পরে রয়েছি দেখেন, এটা টু পিসের কালেকশন। এই যে আমি ড্রেসটা পরছি এটা টু পিস, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই যে এরকম টু পিস আছে, চাইলে আপনারা টু পিস নিতে পারেন, মাত্র 400 টাকা অফারে দিয়ে দিতেছি। ওয়ান পিসের সাথে টু পিস নিতে পারেন। এগুলো 550 500 টাকা বিক্রি করছি। এখন যারা পাইকারি নেবেন তারা নিয়ে নেবেন, 2-3 পিস যারা নিতে চান 3 পিস নিলে পাইকারি পাবেন মাত্র 400 টাকা। আর যারা 1-2 পিস নিতে চান ওগুলোর সাথে ওয়ান পিসের সাথে ম্যাচিং করে তাহলে 50 টাকা বেশি থাকবে। দেখেন 2-3 পিস নিলে 400 টাকা করে পড়বে। দেখেন একেবারে একদম ম্যাচিং, পারফেক্ট ম্যাচিং, অনেক সুন্দর ড্রেস। এই যে দেখেন এগুলো সব টু পিস অনেক আছে, জাস্ট আমি দুই একটা দেখাবো, আপনার এরকম নিয়ে নিয়ে মিলিয়ে মিলিয়ে বানাইতে পারেন। অনেক সুন্দর কালার কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর পাবেন, উনাটা জামাটা একদম পারফেক্ট ম্যাচিং আর একদম একদম অনেক সুন্দর। জাস্ট একটা উনা নিয়ে নেবেন, আবার ভাববেন যে উনাটা এই কালার জামাটা এই কালার, সেই জন্য দেখানোর জন্য দেখেন নিচে পায়ের প্রিন্টটা, এই যে উন্নার পায়ের প্রিন্টটা, এই যে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি লুক। অনেক আপুরা বলে আপু জামার সাথে উন্নার মিল নাই, উন্নার সাথে জামার মিল নাই, সেই আপুদের জন্য দেখাইতেছি। দেখেন জামাটা হচ্ছে হলুদের ভিতরে, উন্নাটা হয়েছিল গিয়ে মেহেদি কালারের ভিতরে, সেই জন্য বোঝার ভুল হইতে পারে, সেই জন্য আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ক্লিয়ার করে দিচ্ছি। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস, আর এগুলো সব ইন্ডিয়ান কালামকারি ড্রেস, প্যাটেলের ড্রেস, অনেক দামি হাই কোয়ালিটির ড্রেসের এগুলো লট আসছে, এই লটের জন্য এগুলো এইভাবে বিক্রি করতেছি। যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো সব ইনটেক ফ্রেশ, কোনো সেরা ফাটা থাকবে না। দেখেন অনেক সুন্দর টু পিসের কালেকশন, একদম intact fresh two piece. Just এই দুটো টু পিস দেখালাম, আরও অনেক আছে হিউজ পরিমাণ। আবার না হলে টু পিসের ভিডিও আরেক সময় দেবো। অনেক টু পিসের ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলে আছে, যারা দেখার দেখে দেখে নিয়ে নেবেন। এই যে দেখেন আর একটা ড্রেস রং ধনুর ভিতরে, দেখেন অরিজিনাল পাকিস্তানি। দেখেন কাপড়গুলা কি দেখেন, যারা এগুলা কাপড় পরবেন তারা বুঝবেন যে এত এক্সক্লুসিভ ড্রেসের কাপড় কই পাইছেন। এগুলা থ্রি পিস কিনতে গেলে, এগুলার কাপড়ের থ্রি পিস কিনতে গেলে আপনার 1500 থেকে 1600 টাকা দিতে হবে। আর আপনি ওয়ান পিস পাচ্ছেন মাত্র 250 টাকা। জাস্ট একটা অন্য একটা পায়জামা ম্যাচিং করে আপনারা এগুলা নিজের মন মতো ক্যারি করতে পারবেন, পরতে পারবেন, যেখানে হোক সেখানে যেতে পারবেন। দেখেন এই যে এই ওয়ান পিসটা দেখেন নেভি ব্লু কালারের ভিতরে কত সুন্দর একটা এক্সক্লুসিভ, এটা অনেক ভালো বিক্রি হয়েছে এই কালারটা। আমিও একটা নিজে বানাইছি, অনেক আরাম পরে।
দেখেন আমার কাপড়টি ধরতেই এত ভালো লাগতেছে বলার মতো না, এগুলো ধরতেই অনেক শান্তি। এই যে দেখেন নেভি ব্লু কালারের ভিতরে জাস্ট আপনারা যার যার মন মতো ম্যাচিং করে একটা ড্রেস পায়জামা সালোয়ার দিয়ে মিলিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কালার কালেকশন। দেখেন ডিজাইনটা কি, আমি একটু কাছ থেকে দেখাই দিতেছি। দেখেন প্রিন্টটা, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা ড্রেসের অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। যার ভালো লাগবো দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা সরাসরি দেখতে পারেন যারা দেখতে চান। আর যারা আসতে চান তারা আমার শোরুমে আসতে পারেন, যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড আইসা ফোন দিলে হবে। যাত্রাবাড়ি কোনাপাড়া, কোনাপাড়া আলামিন রোড আইসা ফোন দিলেই হবে। কোনাপাড়া বাস স্ট্যান্ড নাইমা অটো তুললে 5 টাকা নিব, সামনেই ধরেন একটু সামনে 2 মিনিটের রাস্তা, 5 টাকা নামাই দিব। এখানে এসে আমার ফোন দিলে আমার শোরুমে আইতে পারবেন। যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড। দেখেন কত সুন্দর ডিজাইন আর কত সুন্দর কালার। আমার সব হোলসেল পাইকারি বিক্রি করা হয়, আমার এখানে সব হোলসেল বিক্রি করি। আপুরা লটের মাল আসে, অনেক ডিজাইনের মাল আসে, আপনারা চাইলে আইসা আইসা দেখে দেখে বাইসা বাইসা এগুলো নিয়ে বাসায় বসে বিক্রি করতে পারেন। যারা পড়তে চান পড়তে পারেন। আলহামদুলিল্লাহ আমার আগের যে চ্যানেলটা অনেক ভালো আছিল, অনেক বড় আছিল, যেহেতু আমি কিছুদিন ভিডিও দিই নাই একটু অসুস্থর কারণে, সেজন্য হ্যাকাররা আমার চ্যানেলটাকে বন্ধ করে দিছে, আমার চ্যানেলটাকে ই করে দিছে, সেই জন্য চ্যানেলটা আর পাইতেছি না। পরে এটা আবার নতুন চ্যানেল খুলছি, যারা আমার পুরাতন কাস্টমার যারা দেখার দেখে নেবেন। অনেক দেশে অনেক আপুরা, রংপুর, দিনাজপুর, খুলনা, বগুড়া, যশোর, অনেক আপুরা চাঁদপুর আমার থেকে অনেক মাল নিছে। এখন এই আপুদেরকে পাওয়া যায় না, যারা আসেন তারা এই ঠিকানা মতো আমার এখানে ফোন দিবেন। আর যারা নেওয়ার নিয়ে নেবেন, যেটা ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন, আইসা নিয়ে নেবেন। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের ভিতরে। চাইলে আপনারা এটার সাথে উন্না ম্যাচিং করে নিতে পারেন। যারা উন্না চান বললে আমি ম্যাচিং করে দিব। দেখেন হাতার কাপড়টা আলাদা, জামার কাপড়টা আলাদা, প্রত্যেকটা বডির কাপড় আলাদা পাবেন। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা নেবেন তারা পাইকারি, যারা নেবেন তাদের ক্ষেত্রে 250 টাকা থাকবে। আর যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে বেশি থাকবে 50 টাকা, কিন্তু আমি 2-1 পিস বিক্রি করবো না। যারা 4 পিস নেবেন তাদের ক্ষেত্রে পাইকারি রেট থাকবে। এগুলো সব পাকিস্তানি ওয়ান পিসের কালেকশন। দেখেন এইটা অনেক সুন্দর একটা কালার, জাস্ট পিঙ্ক কালারের ভিতরে দেখেন কতগুলা ডিজাইন আর কতগুলা কালার। যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি, অনেক সফট, অনেক নরম কাপড়। যেহেতু শীত আইসা পড়ছে, নতুন মাল উঠাতে হবে, সামনে ঈদ আসছে, সেজন্য এগুলো সব অফারে দিয়ে দিছি। 550 টাকার টু পিস দিয়ে দিছি মাত্র 400 টাকা। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আমার শোরুমে অনেক অফারের মাল চলছে, 3 পিস, 1 পিস, 2 পিস, সালোয়ারের কাপড়, গজ কাপড়, মেসকির কাপড়, উন্নার কাপড়, হিজাব সব অফারে দিচ্ছি। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনারা শুধু এই মাসটাই অফার থাকবো, ডিসেম্বর মাসটা অফার থাকবো। ডিসেম্বরের পরে আবার নতুন করে মাল উঠাবো, আবার আগের রেটেই থাকবে, তখন আর অফারের মাল থাকবে না। আবার এক বছর পর আবার অফার পাবেন ইনশাল্লাহ।
দেখেন এগুলোর ভিতরে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো যেগুলো দেখাইছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো অফারের ড্রেস, আপনারা দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে দিবেন, পরে চাইলে কিন্তু পাইলেও যে আপু আমার এই দুইটা দাও, ওই চারটা দাও, এগুলো সীমিত, অল্প এক একটা দুইটা তিনটা করে পিস আছে, আপনারা পরে চাইলে কিন্তু আমি এগুলো দিতে পারবো না। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এইটাও একটা সুন্দর কালার, এগুলো সুন্দর কালার, প্রত্যেকটা কালার একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন এটা সূর্যমুখী ফুলের ডিজাইনের ভিতরে অনেক সুন্দর একটা কালার। এই দেখেন অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও দেখার মতো। দেখেন যারা যারা নেওয়ার নিয়ে নেবেন। আর আমার নতুন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন কিংবা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য উপহার আছে। লটারি ড্র দিয়ে তাদের যে উপহার দেওয়া হবে, তাদের নাম ঠিকানা অ্যাড্রেস নিয়ে ওইখানে উপহার। যারা নাম ঠিকানা দিয়ে দিবেন আপুরা জাস্ট ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমি পরে নাম ঠিকানা লটারির মাধ্যমে যার না ফোন নাম্বার উঠবে তার নাম ঠিকানা আমি ফোন দিয়ে জাইনা নিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদেরকে লটারিতে পুরস্কার দেওয়া হবে। আর যারা কমেন্টস করবেন তার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, জাস্ট ফোন দিয়ে তার নাম ঠিকানা অ্যাড্রেস নিয়ে তার পুরস্কার তার কাছে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, আমি জাস্ট দ্রুত দেখাইতেছি। দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর সুন্দর, যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাইডে দেখেন প্যানেল আছে, চাইলে আপনি একটা হাতা নিচে যে কোনো জায়গায় দিতে পারেন। অনেক সুন্দর একটা কালার, দেখেন আঙ্গুর কালারের ভিতরে বহুত সুন্দর সুন্দর কালার, যার ভালো লাগবে যেটা দেখে দেখে নিয়ে নেবেন। যেহেতু অনেক এগুলো ভাঁজ করা হবে, কাটিং হয়েছে, এগুলো সব আসছে কারখানা থেকে, এগুলো ওয়ান পিস বাইর করছি, কাটিং হয়েছে। যারা ওয়ান পিস নেওয়া নিয়ে নেবেন। আমার ভিডিও এই পর্যন্ত রইল, ভালো থাকবেন সবাই আশা করি। আর দেখেন হিউজ পরিমাণ মাল আছে, এই যে এখানে টু পিসের কথা বলছি, এই যে টু পিসগুলো যে নিচে রাখা আছে, এখানে গজ কাপড় আছে, ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, হিজাব মেসকি বানানোর জন্য। এই যেগুলো টু পিসের কালেকশন, এগুলো অফারে দিয়ে দিতেছি, যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আমার ভিডিও এই পর্যন্ত রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।